আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। কয়েকদিন বৃষ্টির পর আজকে মনে হচ্ছে একটু রোদের দেখা মিলল, রোদ উঠছে, আর তাই ভাবছি কিছু কাপড় ধুই। অনেকগুলা কাপড় একসাথে হয়ে গেছে। বিছানার চাদরটা পাল্টে নিলাম, আর পাল্টে নেওয়ার পিছনে একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে বিড়াল আমাদের বিছানাটা নষ্ট করে দিয়েছে। গতকাল আমরা সবাই বিড়ালকে এত বেশি খাইয়েছিলাম, সে হয়তো আর লোডটা সামলাতে পারে নাই, আমার বিছানায় এসে এই কাজটা করছে। যাই হোক, বিছানার চাদরটা উঠিয়ে নিলাম। আর আমার সবগুলা বিছানার চাদরই নষ্ট নষ্ট হয়ে গেছে, জলা জলা হয়ে গেছে। নতুন চাদর কিনতে হবে, সময় করে উঠতে পারছি না। আবার আপনাদের ভাইয়া বলল যে সেই কিনবে, আমাকে সে আর কিনতে দিচ্ছিল না। তো দেখি সে যদি কিনে কিনবে, আর না হলে আমি অনলাইনে অর্ডার করে কিছু চাদর নিয়ে নিব। বালতিতে বিছানার চাদরটা ভিজিয়ে নিয়েছি, যদিও বিছানার চাদরে তেমন একটা কিছু লাগছিল না, কিন্তু তারপরেও যেহেতু কাঁথাটা বিছানার উপরে ছিল সে কাঁথাটাই কাজটা করছে। তবে সব কিছুই তুলে নিচ্ছি, কাঁথাটা বেশি নোংরা এই জন্য ওইটা রেখে দিছি। ওইটা আমি ধুতে যাব খালের পানিতে, ভাসা পানিতে না ধুলে আমার ভালো লাগবে না। ভাসা পানিতে ধুয়ে তারপরে বাড়িতে এনে গরম করে, পানি গরম করে তারপর আমি ভেজাবো, সেজন্য রাখছি। আর এই ফাঁকে আমি রান্নাটা করে নিলাম। সকালের রান্না ছিল এটা। আজকে সকালে হচ্ছে আমি ভাত রান্না করেছিলাম, আর এটা হচ্ছে পুঁই শাক আর মুসুরির ডাল দিয়ে একটা সবজি। এর মধ্যে আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক মজার একটা তরকারি। এই তরকারিটা আমি মাঝে মাঝে রান্না করি, আমার খুব ভালো লাগে। তরকারিটা আমি বেশ ভালো করে কষিয়ে এখন এর মধ্যে পানি দিয়ে দিব। তবে পানির পরিমাণটা কিন্তু খুব স্বাভাবিকভাবে দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে কিন্তু এই তরকারিটা মজা লাগে না। এটা একটু চচ্চড়ির মতো হবে, মানে ঝোলটা থাকবে একদম নিচে, ঝোলা ঝোলা এরকম আর কি। এই যে দেখেন, রাতের বেলায় আমি কিন্তু এই ভিডিওটা করে রাখছিলাম, এটা আমার রাতের বেলার ভিডিও, মাঝখানে একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। কিন্তু এক এক কখন যে সেই কাজটা করছে আমি বুঝতে পারি নাই। আপনাদের ভাইয়ার বাসায় আসতে আসতে একটু রাতই হয়ে যায়, আর ওই সময়টা আমি মেয়েদের সাথেই কাটাই, শুয়ে শুয়ে মেয়েদের সাথে টিভি দেখি, আর ও এই কাজটা সেই ফাঁকেই করে নিয়েছে। কয়েকদিনের টানা বর্ষণে আমাদের বাড়িতে ঢোকার রাস্তাটা একদম পানির নিচে ডুবে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হওয়ার মেন রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা মেন রোডে যাই। তবে এখান দিয়ে আমরা সবসময় হাঁটি না, দেখা যায় কোনো মালপত্র আনতে গেলে বা গাড়ি নিয়ে আসতে গেলে এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে উঠি। তবে বাড়ির পিছন দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, পায়ে হেঁটে আমরা ওই রাস্তা দিয়ে সবসময় মেন রাস্তায় যাই।
কয়েকদিন বৃষ্টির পর আজকে কিন্তু রোদটা বেশ ঝলমলে। অনেক কাপড় ধুয়ে দিয়েছি, দেখা যায় কাঁথা, বিছানার চাদর এগুলোর সাথে সাথে আরও কিছু কাপড় জমে গেছিলো, সেগুলোও ধুয়ে দিচ্ছি। আর আকাশটা দেখেন কত সুন্দর, একদম নীল আকাশ, অনেক স্বচ্ছ পরিষ্কার। আজকে কাপড় শুকাতে অনেক ভালো লাগছিল। সারা উঠান জুড়ে আমি কাপড় ধুয়ে মেলে দিছি এবং কাপড়গুলো কিন্তু আমার শুকিয়েও আসছে। এখন কাপড়গুলো ঘরে নিব, সেজন্য আপনাদেরও এক ঝলক দেখিয়ে নিলাম। আর এই যে এটা আমাদের বড়ই গাছ, বড়ই গাছে কিন্তু অনেক বড়ই ধরছে। আর এই যে দেখেন রৌদ্র ঝলমলে অবস্থায় গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। বৃষ্টির পানিতেও যেমন প্রাণ ফিরে পায়, আবার বৃষ্টি যে যে রোদটা ওঠে সেই রোদেও গাছগুলো অনেক বেশি সুন্দর হয়, ঝলমলে হয়। তো রৌদ্র থেকে আমি সব কাপড় এখন ঘরে নিয়ে আসছি আর একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। যেহেতু বিছানায় আমি অন্য একটা চাদর মেলেছি, তাই এই চাদরটা এখন ভাঁজ করে রেখে দেব। আমি গরম গরমই চাদরগুলো ভাঁজ করে রেখে দেবো, এতে করে আমার কাছে মনে হয় যে কাপড়ে যে ডিটারজেন্টের একটা সুন্দর সেন্ট থাকে সেটা অটুট থাকবে গরম গরম ভাঁজ করে রাখলে। তো এই চাদরগুলা আর কাঁথাগুলো এখন আমি তুলে রাখবো, যেহেতু এর পরিবর্তে আমি একটা কাঁথাও বের করে নিছি, আবার বিছানার চাদরও অন্য একটা মেলে নিছি। তো কাপড় চোপড় গোছাতে গোছাতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।